29 ছিল, 37 থেকে 38 হাজার। আর যেগুলো প্রাইভেট কলেজ সেগুলোতে কিছু সরকারি সিট রয়েছে, এগুলো সবটা মিলিয়ে টিলিয়ে বলা হচ্ছে। তো সেইখানে এই যে বাচ্চাগুলো স্ট্যান্ড করেছে, এই বছর প্রশ্ন খুবই টাফ ছিল, যেটা ওদের স্ট্র্যাটেজি করা হয় যে বায়োলজিতে 90টা প্রশ্নের মধ্যে 45টা ফ্রম বটানি, 45টা ফ্রম জুলজি, ওইখান থেকে টাইমটা 90 মিনিটে না করে 70 মিনিটে বা 65 মিনিটে সলভ করো, টাইমটা আর্ন করো, সেই টাইমটা তুমি স্পেন্ড করো ফিজিক্স বা কেমিস্ট্রি সলভ করতে। কিন্তু এই বছর বায়োলজির প্রশ্নটা প্রচন্ড ইলাবোরেট এবং ওইখানে যে এমসিকিউ কতগুলো প্যাটার্ন রয়েছে, assertion, reason based, statement based, am I right? সেইগুলো প্রচন্ড বেশি দেওয়া হয়েছিল, যার জন্য ছেলেমেয়েরা পাস হয়ে গিয়েছিল। 90 মিনিটেও, 70 মিনিট তো দূরের কথা, 90 মিনিটেও সলভ করা যাচ্ছিল না। আর 180টা প্রশ্ন 180 মিনিট, 1 মিনিটে একটা প্রশ্ন হয়তো বায়োলজিতে সম্ভব হলেও ফিজিক্সে কিন্তু সম্ভব নয়। অতএব এদের জন্য আমার তরফ থেকে একটা হাততালি যে এরা এই রকম জায়গায় নিজেকে এই বছর 500-র উপরে করতে পারলেই অল ইন্ডিয়া একটা র্যাঙ্ক আসবে। এবং পশ্চিমবঙ্গে যত সিট তার বেশিরভাগটাই এবার মুর্শিদাবাদ। আমি মালদার হলেও এখন বাড়ি করে নিচ্ছি মুর্শিদাবাদে, অতএব আমি এখন মুর্শিদাবাদের লোক, তাই আমি প্রাউড যে অবশ্য প্রতি বছরই মুর্শিদাবাদের ছেলেরা এগিয়ে থাকে। তো এই বছর কিন্তু প্রায় 231 জন মুর্শিদাবাদের স্টুডেন্ট, যেটা ওয়েস্ট বেঙ্গলে যত পেয়েছে তার অনেকটাই সিংহভাগটাই মুর্শিদাবাদ পেয়েছে। এটা সম্ভব হয়েছে এই ধরনের ছেলে মেয়েদের জন্য। তো আজকে আমি অভিভাবক বা ছাত্র কম দেখছি, এদের আমি ইন্সপায়ার করব যে অবশ্যই তোমরা খাটতে থাকো, লেগে থাকো, পাওয়া যাবে। আগে যে একটা ভুল ধারণা ছিল কেবলমাত্র কলকাতার ছেলে বা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টস এরা যাবে জিজ্ঞাসা করবে, আমি দেখেছি আমার সঙ্গে যোগাযোগ থাকে যারা এমডি করছে এরকম ছাত্রছাত্রীদের সঙ্গেও, তাদেরকে জিজ্ঞাসা করি, বাবু একটা সত্যি কথা বলতো যে যারা তোদের সঙ্গে পড়াশোনা করছে তারা কি তোদের থেকে বেশি করে জানে, বেশি এগিয়ে? তাদের থেকে আমি উত্তরটা যেটা পাই, না স্যার, ওরা একটু ইংরেজিতে বলতে পারে, আমরা গ্রামের ছেলে ইংরেজিতে বলতে পারি না, তাছাড়া কিন্তু ওরা এগিয়ে নেই, আমরাই বেশি বরঞ্চ জানি, অনেক কিছুই ওরা জানে না যেগুলো আমরা জানি। অতএব এই যে ভয় ভীতি, এইটাকে দূর করতে হবে। আজকে প্রচুর সংখ্যক স্টুডেন্ট থাকলে আমার বক্তব্য এটাই হতো, তোমরা লক্ষ্য স্থির করো আর এগিয়ে যাও।
তবে এটাও ঠিক, শুধুমাত্র মেডিকেল পড়তেই হবে, মেডিকেল না পড়লে জীবনটা শেষ হয়ে গেল, এটাও তেমনি ঠিক নয়। আমি চাইছি যে হরিহরপাড়ায় আজকে যেমন আমরা এদের জন্য নিজেদের গর্বিত মনে করছি, আমরা যেন অদূর ভবিষ্যতে এমন স্টুডেন্টসও পাই যে যারা আইএসএ লাগিয়েছে। আমার ছাত্র আজ পর্যন্ত একজনও আইএসএ নেই, প্রফেসরে আছে, কলেজ আছে, ডাব্লিউবিসিএস আছে, প্রচুর প্রচুর, একজন দুজন না, প্রচুর আইআইটি আছে। গতকাল না পরশু তোমার কাছে তোমাকেও প্রণাম করলো আমার আইআইটি, গুয়াহাটি আইআইটি স্টুডেন্ট আমাকে প্রণাম করতে এসেছিল, তখন বাবু সেখানে ছিলেন সেখানে। তো এরকম একজন দুজন না, ভুরি ভুরি প্রচুর, কিন্তু আইএস আমার একটাও নেই, এখন পর্যন্ত নেই। তো স্বাভাবিক কারণে আমার বক্তব্য হচ্ছে যে আমরা এই 26টা মুর্শিদাবাদ জেলার 26টা ব্লকের মধ্যে নিজেকে মনে করতাম, ভাবতাম, সেই যখন 1991 সালে এই হরিহরপাড়ায় আসতাম, আর সেই হরিহরপাড়ার আজকে 2005 সালের হরিহরপাড়া র্যাপিডলি চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি চাইছি আরো পরিবর্তন হোক, কারণ আমরা কোনোভাবেই যে পিছিয়ে নেই সেটা দেখাতে হবে। মুর্শিদাবাদ জেলার এরা পেল, এর আগেও হরিহরপাড়ায় বহু ছেলে মেয়ে পেয়েছে। আমরা ওই যখন জেলা সাহেব না কি যেন আমাদের বিডিও সাহেব বালা সাহেবের উপস্থিতিতে একবার সম্বর্ধনা দিয়েছিলাম, 6 জন একসঙ্গে স্টুডেন্ট ছিল তাদেরকে। তো স্বাভাবিক কারণে এই সংখ্যাটা আরো বাড়ুক। আর আরো একটা কথা বলি, যদি মেধাবী কোনো স্টুডেন্টস থাকে, পড়তে চায় কিন্তু পয়সা নেই, লাগবে না পয়সা, বহরমপুরে শুধু থাকার মতন পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারলেই আমরা তাকে অ্যাডমিশন করিয়ে দেবো, পড়িয়ে দেবো, বই দেবো। ডোমকলের একটি মেয়ে, জানি না তাকে চিনিও না, কিভাবে খবর পেয়ে মেয়েটি তামান্না নাম, আমার কাছে এলো, বললো স্যার আমি খুব গরিব ঘরের, আমাকে একটু বই কিনে দিন। আমি বললাম তোর কি কি বই লাগবে আমাকে লিস্ট করে দিস, আমার খুব সুবিধে হয়। ওকে আমার বাড়িতে বসে রেখে মোটরসাইকেলটা বের করে ইয়েতে ওই ঘোষ লাইব্রেরি থেকে আমি গিয়ে 11, 12 একসঙ্গে নতুন নতুন বই এনে ওকে ধরিয়ে দিলাম, ও নিয়ে যেতে পারছে না। জানি না মেয়েটি কি করে, বছর 4-5 আগে তামান্না খাতুন সম্ভবত মেডিকেলে পেয়ে গেছে। ওর একজন মাস্টারমশাই আমাকে বলছিলেন যে এই মেয়েটিকে আপনার কাছে কোনদিন বই নিতে এসেছিল, সেই মেয়েটি আপনার সম্মান রেখেছে, ও মেডিকেলে পেয়েছে। তো আমার সঙ্গে আমি কিন্তু আমাকে মনে রাখুক আমি চাই না, কিন্তু সঙ্গে সঙ্গে এই স্টুডেন্টদেরকে আবার এটাও বলবো যে তুমি যাদের হাত ধরে উপরে উঠছো, অর্থাৎ মানুষের মতন মানুষ হও। পড়াশোনা করলাম, নিজে অনেক বড় হলাম, বড় ডাক্তার হলাম, আমি নিজের মাটিকেই ভুলে গেলাম, এইটা করবে না। বিশেষ করে বাবা মাকে কখনোই ভুলবে না। আমার খুব আজকে বলতে ইচ্ছে করছে, আমি কিন্তু আমার বাড়িতে স্বপনবাবুরা জানেন, আমার শালাবাবু টাবু নেই, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা চারটে বুড়ো একসঙ্গে থাকতো, চারটে বুড়ো বুড়ি। আমার খুব ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। 22 সালে 14 থেকে ব্যাটিং পড়া শুরু হয়েছিল, 22 সালে শেষ হয়ে গেছে। চারজনের দায়িত্ব আমি সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি। অতএব বাবা মায়ের দায়িত্ব তুমি যদি সম্পন্ন করতে পারো, তবেই তুমি আদর্শ মানুষ হবে। অতএব টাকা পয়সা এসব করে কিছু হবে না। সম্মান তুমি নিজে পাবে, সম্মান চাইতে হবে না। সম্মান তোমাকে তোমার প্রতিবেশী পাড়া, আমাকে আজকে কেউ চিনতো? কেউ তো চিনতো না। আমি মালদা থেকে কি এনেছিলাম? আমার বাবা আমাকে বহরমপুরে যখন বাড়ি করি মাত্র 30,000 টাকা দিয়েছিলেন। আমি এই রিসেন্টলি বাড়ি করলাম, এতদিন করতে পারিনি, কিন্তু আমি সত্যি কথা বলছি, যথেষ্ট সম্মান পেয়েছি। আমার মতনই আমি স্বপনকেও দেখি, খুব খেটে বড় হয়েছে, জীবনে বহুত সম্মান পাচ্ছে। অতএব তোমাদের উদ্দেশ্যে একই কথা বলছি, শুধু লক্ষ্যে অবিচল থাকো, সৎ পথে থাকো। কিছু যদি না মনে করো, আমি আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এর জন্য মন্দির মসজিদ কোথাও যেতে হবে না। তুমি শুধু ভালোভাবে সৎ পথে মানুষের উপকার করো, সৎ চিন্তা করো, সৎ ভাবনা করো, বাবা মার জন্য গরিবের জন্য কাজ করো, তোমার কোথাও যেতে হবে না। আল্লাহ বলো, সুপ্রিম পাওয়ার বলো, পাওয়ার অফ এক্সিস্টেন্স তুমি যদি বিলিভ করো, তোমার মাথার উপর তাদের হাত থাকবে। এটা আমিও বিশ্বাস করি। সত্যি কথা বলি, আমি রামকৃষ্ণ মিশনে পড়লেও ধর্ম সম্পর্কে আমাকে 1 মিনিট বলতে বললেও আমি পারবো না, কিন্তু আমার ধর্ম এটাই। বাড়িতে এই যে কয়েকদিন আগে চরম ঝামেলা হচ্ছিল, দেখো এগুলো না করলে দুঃখ কি যেন, এই গুরু দীক্ষা না নিলে পার হওয়া যায় না। আমার বাবা কাকা কোনো দেবে নেয়নি, আমিও নেব না। বাবা কাকা যখন পার হয়েছে আমিও পার হব, কিন্তু আমি চুরি চামারি করলাম আর তারপরে গিয়ে কপাল ঠেকলাম, হবে না। তার থেকে।